ইনশাআল্লাহ শেখ হাসিনা আসবে বাংলাদেশের মানুষের ভালোবাসা দিয়ে। অতি দ্রুত আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে। আমাদের বঙ্গবন্ধু কর্মীদেরকে বলবো যে সবাই মাঠে থাকেন, ইনশাআল্লাহ জয় আমাদের হবে। অতি দ্রুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে। যারা বাংলাদেশটাকে ধ্বংস করতে চেয়েছে, সেই রাজাকারের বাচ্চাদের বিচার হবে। যারা মুক্তিযোদ্ধাদের ইতিহাস মুছতে চেয়েছে, তাদেরও বিচার হবে। যারা আওয়ামী লীগ ভাইদের ইতিহাস মুছতে চেয়েছে, তাদেরও বিচার হবে। যারা ছাত্রলীগ ভাইদের ইতিহাস মুছতে চেয়েছে, তাদেরও বিচার হবে। যারা গরিব দুঃখীদেরকে মেরে ফেলছে, তাদেরও বিচার হবে। যারা বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে তাদেরও বিচার হবে এই বাংলার মাটিতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ইনশাআল্লাহ।